আজকে আমাদের রাঙ্গামাটি জেলায় এই জুরাছড়ি উপজেলাতে একটা ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে জুরাছড়ি জোন কমান্ডার জুলফিকলি আরমান নামে এক অফিসার, সে দুই সেনা সদস্যকে নিয়ে বাজারে হাঁটতে যায়। তো দোকানে তিনজন পুলিশ সদস্য বসে চা খাচ্ছিলেন। জুরাছড়ি থানায় তিনজন পুলিশ সদস্য সেখানে বসে চা খাচ্ছিলেন। তো সেখানে জুলফিকলি আরমান অর্থাৎ জোন কমান্ডারকে কেন তারা সালাম দিবে না, কেন সালাম দিল না? সেই সালাম না দেওয়াকে কেন্দ্র করে এক পুলিশ সদস্যকে থাপ্পড় মারে। এক পুলিশ সদস্যকে যখন থাপ্পড় মারে, সেনাবাহিনী যে কমান্ডার ছিল তার সাথে যে দুইজন তার বডিগার্ড ছিল, তাদের সাথে এক পর্যায়ে দুই সৈনিকের সাথে সেই তিন পুলিশ সদস্যদের একটু হাতাহাতি হয়। হাতাহাতি হওয়ার পরে এক পর্যায়ে সেখান থেকে মোটামুটি ঝামেলা মিটমাট করে পুলিশ সদস্যরা তারা থানায় ফিরে যায় এবং সেনা কমান্ডার সহ দুই পুলিশ সদস্য তারা জোনে ফিরে যায়। গেল। এখন বিষয়টা হচ্ছে, বাংলাদেশে কোন আইনে, কোন সংবিধানে মানে দেওয়া আছে বা লেখা আছে যে একজন সেনাবাহিনী অফিসারকে একজন পুলিশ সদস্য বা একজন পুলিশ অফিসার বা একজন হচ্ছে কর্মকর্তা, তাকে সালাম না দিলে তাকে থাপ্পড় দিতে হবে, তাকে মারতে হবে, তাকে প্রতিহত করতে হবে? এটা কোন আইনে, কোন সংবিধানে লেখা আছে, আমরা জানতে চাই। এটা কেন করা হবে? যদি আইনে লেখা থাকে যে একজন জোন কমান্ডার বা একজন সেনাবাহিনী কর্মকর্তাকে, সেনাবাহিনী অফিসারকে একজন পুলিশ সদস্য তার সালাম দিতে হবে, সালাম না দিলে তার পানিশমেন্ট হবে, অবশ্যই তাকে তার ঊর্ধ্বতন কর্মকর্তা দ্বারা, তার প্রশাসন দ্বারা তাকে পানিশমেন্ট দেওয়া হবে। সে যদি কাউকে, তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে যদি সে সম্মান প্রদর্শন না করে, সে যদি সম্মান না দেয়, সে যদি সালাম না করে, তাকে হচ্ছে পানিশমেন্ট দেওয়া হবে।
একজনকে সালাম, সে সেনাবাহিনী কমান্ডারকে সালাম দিল না, সালাম দিল না বলে যে তাকে আমার থাপ্পড় মারতে হবে, প্রতিহত করতে হবে, এটা তো এই আইনে তো এটা লেখা নাই। এই বাংলাদেশের আইনে তো আমি কোনো জায়গায় আমি দেখলাম না, আমি মানে দেখিও নাই, শুনিও নাই এই পর্যন্ত যে একজনকে সালাম না দিলে একজনকে প্রতিহত করতে হবে, থাপ্পড় দিতে হবে, মারতে হবে, হাত পা ভেঙে দিতে হবে। এটা কোন ধরনের আইন রে ভাই? এটা দেশের মধ্যে কি একটা অবস্থা শুরু হয়ে গেছে। সদস্য সৈনিক সহ তিনজন তারা জোনে ফিরে গেল এবং তিন পুলিশ সদস্য তারা থানায় ফিরে গেল। ঘটনাটা ওখানে বাজারে মিটমাট হয়ে গেল, মোটামুটি গেল। এরপরে হচ্ছে এখানে কিন্তু পুলিশ সদস্যরাও কিন্তু সিভিল ড্রেসে ছিল, সাদা পোশাকে, এবং তিন সেনাবাহিনীর সদস্য কমান্ডার সহ তারাও সাদা পোশাকে ছিল। অর্থাৎ মানে তারা উভয় পক্ষে হচ্ছে সিভিল ড্রেসেই ছিল, তাদের কোনো ড্রেস ছিল না। যায়। এর কিছুক্ষণ পরে একটা সেনাবাহিনী একটা দল গিয়ে থানায় যায়। থানায় গিয়ে তারা ওখানে ফাঁকা গুলি ছুড়ে, ফাঁকা গুলি ছুড়ে, ফাঁকা গুলি ছোড়ার পরে ওখানে ওসিকে হচ্ছে, ওসির গায়ে হাত তুলে এবং যে তিনজন পুলিশ সদস্য ছিল বাজারে ঘটনাস্থলে, তাদেরকে লাথি দিয়ে বেধড়ক মারপিট করা হয় এবং তাদেরকে কোমরে দড়ি রশি দিয়ে বেঁধে তাদেরকে হচ্ছে এই ইয়েতে নিয়ে, জোনে নিয়ে যাওয়া হয়, ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। এবং স্থানীয় সূত্রে জানা গেছে, পুলিশ সদস্যদের নাকি হাত পা ভেঙে দিয়ে তারা ওখানে রেখে দিয়েছে। এখন বিষয়টা হচ্ছে, তারা যে ফাঁকা গুলি ছুড়েছে, এই গুলি কিনতেছে, এটা কার টাকায় গুলি কিনতেছে? আপনার আমার টাকায় তো, জনগণের টাকায় তো এই গুলি কিনতেছে, এই অস্ত্র কিনতেছে। এই অস্ত্র কেন অপব্যবহার হবে? এই গুলি কেন অযথা ব্যবহার হবে? কেন এত অপচয়? এই সামান্য ঘটনাকে কেন্দ্র করে এত হাইলাইট করার কোনো প্রয়োজন ছিল না। এই ঘটনাকে কেন্দ্র করে এত দূর নেওয়ার কোনো প্রয়োজন ছিল না। এবং তিন পুলিশ সদস্যকে ক্যাম্পে নিয়ে যাওয়ার পরেই তারা সেনা সদস্যরা এই হচ্ছে পুলিশদের সরিয়ে থানায় আগুন লাগাই দেয়, অগ্নিসংযোগ করে।